বাংলাদেশের গুমের ঘটনায় ভারত সরাসরি জড়িত এরকম একটা রিপোর্ট আমাদের গুম নিয়ে যে কমিশন হয়েছে সেটা প্রাথমিক রিপোর্টে আমরা পেয়েছি এটা আমরা অনুমান করছিলাম অন্তত দুটো ঘটনা আমাদের সামনে ছিল একটা হলো বিএনপি নেতা জনাব সালাউদ্দিন আহমেদকে ভারতে পাওয়া এবং সেখানে আটকে থাকা আরেকজন হচ্ছে জনাব সুখরঞ্জন বালি যিনি দেলোয়ার হোসেন সাইদিন মামলার সাক্ষী ছিলেন তাকে আদালত চত্বর থেকে তুলে নিয়ে গিয়ে ভারতে পাচার করে দেওয়া হয়েছিল কারণ তাকে ভারতে পাওয়া গেছে এটা আমরা তখনই জানতাম কেন বালি কথা বলেছেন এবং আমাদের ওই রিপোর্টে সেখানে তিনি জানিয়েছেন কিভাবে ভারত তাকে নিয়ে গেছে বাংলাদেশ থেকে তুলে নিয়ে ভারতের হাতে তুলে দেওয়ার পর কীভাবে তিনি সেখানে গেলেন তার বর্ণনা করেছেন আমি সেটা নিয়ে একটু কথা বলতে চাই এবং যারা বালি শুধু এখন কথা বলছেন তা না গত বছর যখন শেখ হাসিনার সময় কালী ছিল তখন যারা দেলোয়ার হোসেন সাইদি মারা যান তখন তার জানাজার অনুষ্ঠানে তিনি গিয়েছিলেন এবং তিনি এরপর অনেকগুলো মিডিয়ার সাথে কথা বলেছেন যেখানে তিনি জনাব সাঈদিকে তার যে বিষয়ে তাকে সাক্ষী দেওয়ার কথা ছিল যে তার পরিবারের উপরে হত্যাকাণ্ড নিয়ে যে মামলা হয়েছে সেটা জানাব সাঈদি যুক্ত ছিলেন না সে সাক্ষী তিনি দিতে চেয়েছেন এবং শেখ হাসিনার সময়ে তিনি সেই গার্ডস নিয়ে প্রকাশ্যে সে কথা বলেছেন এই মানুষটি মহান আমরা তাকে স্যালুট জানাই নিশ্চয়ই জানাই কারণ উনি এখন কি বলছেন যে কেউ বলতেই পারেন যে শেখ হাসিনা পতনের পর তো অনেকেই অনেক কথা বলছে আমরা আসলে আগে কে কি করেছেন? একটা লিটমাস টেস্টের হবে। বালিকে আমি মহান বলছি তার সাম্প্রতিক মন্তব্যের জন্য না তিনি স্যার দেলোয়ার হাসান জানা যায় যাওয়ার পর থেকে বেশ কয়েকটা মিডিয়ার সাথে যেটা বলেছেন সেটা যে যেখানে তিনি তাকে বলেছেন তাদের পরিবারের ওই হত্যাকাণ্ডের সাথে সাইদি জড়িত নন কিন্তু বালির এবারে যার মাধ্যমে আমরা আসলে ভারতকে সুপ সরাসরি রিলেট করতে পারবো বালি বলেন আমি একটু পড়ছি এটা একটু রেকর্ড থাকুক দু হাজার বারো সালে পাঁচ নভেম্বর তিনি আদালতে যান সঙ্গে ছিলেন কয়েকজন আইনজীবী তাদের গাড়ি দেখে আদালত গেটে আটকে ফেলা হয় সঙ্গে থাকা আইনজীবীদের সঙ্গে গেটের দায়িত্বে থাকা লোকদের তর্ক বিতর্ক চলছিলো এ সময় কিছু সাদা পোশাকের লোক তাকে নামিয়ে টানাটানি করতে থাকেন একটি খালি কক্ষে আটকে রাখার কথা জানিয়ে সুখরঞ্জন বালি বলেন ঘরে কোনো জানালা বা কোনো ফাঁক ছিল না মাঝে মাঝে অল্প করে খাবার দেয়া হতো যারা খাবার দিতেন পাহারায় ছিলেন তারা নীল রঙের পোশাক পরা ছিলেন দুই দিন পর অন্য একটি কক্ষে নেওয়া হয় সেখানে জোর করে মানবতা চলে কয়েকদিন সেখানে থাকার পর আবার একদিন সকালে চোখ বেঁধে গাড়িতে তোলা হয় বলে জানান বালি তিনি বলেন গাড়িতে ওঠানোর সময় কোথায় নিয়ে যাওয়া হচ্ছে তা তিনি জানতে চান এ সময় জায়গাটি বাগের হাট কি না তা টাহর করার চেষ্টা করেন সুখরঞ্জন বালি কিন্তু তিনি বুঝতে পারেন যে ওটা বাঘের হাট নয় তিনি বলেন স্পষ্ট দেখতে পাচ্ছিলাম সামনে বিএসএফ এটা বর্ডার এলাকা সেখানে তারা আমাকে নিয়ে গিয়েছিলেন কান্না করতে করতে আমি বিএসএফ এর হাতে তুলে না দিতে তাদের অনুরোধ করি আমি বলি এদের হাতে তুলে দেন না প্রয়োজন আমাকে মেরে ফেলেন এই কথা বলতে বলতে আমি মাটিতে পড়ে যাই জোর করে বিএসএফের কাছে তাকে হস্তান্তর করা হয় বলে দাবি করেন সুখরঞ্জন বালি তিনি প্রশ্ন রেখে বলেন বাংলাদেশের একজন নিরাপরাধ নাগরিককে রাষ্ট্রের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আরেকটি দেশের রাষ্ট্রীয় বাহিনীর হাতে তুলে দেয় কেমন করে কান্নাজুরি তার কণ্ঠে বালি বলেন আমি যেতে না চাইলে জোর করে তারা আমাকে ধরে বিএসএফ সদস্যদের হাতে তুলে দেয় বিএসএফ কিছু জিজ্ঞেস না করে আমাকে প্রচণ্ড মারধর শুরু করে বিএসএফ হিন্দিতে কথা বলছিল এবং আমি আমাকে না মারার জন্য বাংলায় বোঝানোর চেষ্টা করি আমার কোনো কথা তারা বুঝতে পেরেছিল কি না আমি আজও বুঝিনি এক পর্যায়ে বিএসএফ মোটা দড়ি দিয়ে পেছন থেকে বেঁধে আমার হাত বেঁধে ফেলে তারপর জেলে রাখা হয় আদালতে নেওয়া হয় ইত্যাদি ইত্যাদি একজন হিন্দু মানুষ ভারতের স্বার্থের বিরুদ্ধে যাচ্ছিল বলে তাকেও অত্যাচার করা হয়েছে নির্যাতন করা হয়েছে এবং এই গুমের পরিকল্পনা করা হয়েছে এটা দুই দেশের রাষ্ট্রীয় বাহিনীর এবং শুধু বাহিনী নিশ্চয়ই নয় এটা আরও বহু উঁচু জায়গা থেকে করা হয়েছিল এবং এই গুমের ঘটনাগুলো এক্সট্রা জুডিশিয়াল কিলিং ঘটনাগুলো শেখ হাসিনার ডোর্সমেট ছাড়া হওয়ার কোনো কারণ নাই এরা যেমন দেশকে ডাকাতি করেছে দেশের মানুষের মানবাধিকারের কি মারাত্মক লঙ্ঘন তারা করেছে আমরা জানি এবং আস্তে আস্তে এর প্রমাণ বেরিয়ে আসছে যারা বালির এই মন্তব্য আজকের এই মন্তব্য আমাদের জানা তথ্য কিন্তু আমরা যখন কাউকে বিচারের আওতায় আনব যখন শেখ হাসিনাকে আমরা বিচারের আওতায় আনবো মানবতাবিরোধী অপরাধের জন্য তার এই সাক্ষ্য অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে কাজ করবে এবং তিনি যে ধর্মীয় সম্প্রদায়ের মানুষ হিন্দু সম্প্রদায়ের মানুষ সেই কারণে তার এই ব্যাপারটা আমাদেরকে আরও বেশি উচ্ছ্বসিত করে আমরা আরও বেশি প্রশংসা করি কারণ আমরা একটা কথা বলার চেষ্টা করেছি সাম্প্রতিক সময় হিন্দু সম্প্রদায়ের ওপর আক্রমণ নিয়ে যে ধরনের বিশ্রী কথাবার্তা মিথ্যাচার ভারতের দিক থেকে ছড়ানো হচ্ছে সেটার ক্ষেত্রে আমাদের হিন্দু সম্প্রদায়ের মানুষ যদি সত্যিকার অর্থে দাঁড়ান সেটার শক্তি অনেক বেশি হয় ভারতকে যে ভারত আদতে যে আমাদের দেশের একটা শত্রু ভারতের সরকার আমরা এভাবে বলব ভারতের জনগণ অবশ্যই না যদিও জনগণকেও খুবই র্যাডিকালাইজ করে ফেলা হচ্ছে তারা যে আদতে আমাদের শত্রু সেই বোধটা যদি হিন্দু সম্প্রদায়ের মানুষ আমাদের দেশ থেকে বলেন যে তাদের হিন্দু সম্প্রদায়ের পক্ষ হয়ে কথা বলা তাদের রাজনৈতিক স্বার্থে এটা এই দেশের হিন্দু সম্প্রদায়ের স্বার্থে না এগুলো যদি তারা বলেন সেটা অনেক ভালো ইম্প্যাক্ট ফেলবে বলে আমরা ধারণা করি সো যারা বালির মতো মানুষ যিনি ধর্মীয় পরিচয় একজন হিন্দু সম্প্রদায়ের মানুষ তিনি যখন ভারতের তার উপরে নিপীড়নের কথা বলেন তাকে গুম করার ক্ষেত্রে যোগ যোগসাজসের কথা বলেন ভারতের ন্যারেটিভ অ্যাস্টাবলিশ করার জন্য একজন ব্যক্তির বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দেওয়ার কথা বলেন চাপ দেওয়ার কথা বলেন তখন সেটা খুব গুরুত্বপূর্ণ একটা দলিল হয়ে থাকে আমাদের এখানে থাকবে আবারও বলছি যে বালি মহান এবং আবারও বলছি কথাটা শুরুতে বলেছিলাম তিনি শেখ হাসিনার সময়ও এই কথা বলেছেন তাকে আমরা স্যালুট জানাই